Hello friends, তো এসে পড়লাম পার্ট থ্রিটা নিয়ে। দেখুন পার্ট থ্রিতে পার্ট টুর পর থেকে আমি এখানে ভিডিওটা শ্যুট করার চেষ্টা করেছি। দেখুন খুবই সুন্দর এসছে, খুবই ভালো লাগছিল দেখতে এই মোমেন্টটা। মানে এই মোমেন্টটা যে মানে লাইফে আমি সত্যিই ফার্স্ট টাইম এনজয় করছিলাম আর খুবই ভালো লাগছিল, মানে বলার মতো না, এত ভালো লাগছিল। আমি আর আমার মেয়ে দুজনেরই আমাদের খুব ভালো লেগেছে। আমার হাজব্যান্ড তো আগেও এসছে এগুলোতে দেখেছে, আমার মেয়েও দেখেছে এক দুইবার, কিন্তু মানে এত বড় দেখা নেই, যেহেতু এটা ওয়ার্ল্ড কাপ তার জন্য অনেক বড় করে হয়েছিল। তো খুব ভালো লাগছিল দেখতে, আপনারাও দেখতে থাকুন ভিডিওটা, আপনাদেরও ভালো লাগবে দেখে। তবে অরিজিনাল আওয়াজটা দিতে পারলাম না, না হলে প্রবলেম হয়ে যাবে, তার জন্য আওয়াজটা এখানে দেওয়া গেল না। তো আপনারা এমনিতেই দেখুন। তো কত কত মানুষ, একদম চারিদিকে মানুষে ভর্তি। সত্যি মানে এই দৃশ্যটা মানে দেখার মতো ছিল আর খুবই ভালো লেগেছিলো আমার দেখে। এই যে দেখুন কি সুন্দর বাজিগুলো ফুটছে, খুবই ভালো লাগছিল। তো আমি তো একদম হা হা করে দেখছিলাম, মানে এরকম অবস্থা ছিল যে ওয়াও, মানে এত সুন্দর সত্যি, হ্যাঁ খুব ভালো লেগেছে দেখে। আর এই যে দেখুন লাইটিংটা কি সুন্দর করে দিয়েছে, লাইটিংটা খুব ভালো লাগছিলো। আর শ্রেয়া ঘোষাল গান করছিল এই সময়, তো শ্রেয়া ঘোষাল লাস্টে জুবিনার একটা গান করেছে, গান করে তারপর শেষ করে দিয়েছিল প্রোগ্রামটা। আর তার কিছুক্ষণ পর আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। তো জুবিনার গান যখন করবে এই প্রজেক্টরে দেখা যাবে। শ্রেয়া ঘোষাল যেহেতু ওই সাইডটাতে ছিল, তো আমরা তো আর এত সামনে ছিলাম না যে ডাইরেক্ট দেখতে পারবো, তো প্রজেক্টরে দেখছিলাম, খুব ভালো লেগেছে সত্যি। আর এই যে ওরা এখানে ডান্স করছিল, তো দূর থেকে তো ডান্সটা বোঝা যাচ্ছিল না, তবে ওদের প্রোগ্রামটা করছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। ক্যামেরাতে তো সব কিছু ক্যাপচার করতে পারিনি, কারণ ওরা ডিস্টেন্সটা অনেক ছিল, তার জন্য ক্যাপচার হয়নি ভালো মতো।
আর দেখুন সব দিকে একদম মানে ছড়িয়ে গেছে মানুষ, আর ওরা এভাবে প্রোগ্রামটা করছে চারিদিকে ফিল্ডের একদম স্টেডিয়ামটা। দেখুন এই যে কাপড় দিয়ে দিয়ে কিছু ডিজাইন বানিয়েছে, আর নিজেরা ওইভাবে করে ডান্স করছে, এটা ধরে ধরে একবার ওপেন করছে এটাকে, একবার বন্ধ করছে, একবার খুলছে, এরকম করে খুব সুন্দর করে করছিল। আর সাইড দিয়ে তো এরকম আগুন উঠছিল। তারপর এই যে দেখুন কাপড়টা দিয়ে কত সুন্দর করে করছে ফুলগুলা, মানে খুব সুন্দর লাগছিল দেখতে। আর সাইডে তো বাজি টাজি ফুটছিলই, তো সব কিছু মিলিয়ে খুব বেশি ভালো লাগছিল দেখতে।
আর এই যে এবার লাস্ট গানটা করছিল, জুবিনের গানটা, মায়াবিনী গানটা করছিল লাস্টে। এই যে জুবিনের কিছু ছবি দিয়ে দিয়েছে এখানে। তো এটা গাওয়ার পর প্রোগ্রামটা শেষ হয়েছে। আর দেখুন চারিদিকে একদম ধোয়া ধোয়া হয়ে গেছিলো, যেহেতু অনেক বাজি ফুটছিল, তো বাজি ফোটার কারণে একদম মানে ধোয়া ধোয়া হয়ে গেছিলো। আর এই যে প্রোগ্রামটা শেষ, ওরা বেরিয়ে যাচ্ছে দেখুন এখন ফিল্ডার থেকে। তারপর আমরা পাঁচ মিনিটের মতো ছিলাম, কয়েকটা ফটো তুললাম, ফটো তুলে বেরিয়ে গেছি ওখান থেকে। এটা দেখুন পাপনের গাড়ি, মানে অঙ্গরাগ মহন্ত, আর এটা শ্রেয়া ঘোষালের গাড়ি। তো দুটো গাড়ি দেখিয়ে দিলাম। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছিলাম। আর এই যে দেখুন এখানে জুবিনের ফটো লাগানো, আর এই যে আইসিসি ওয়ার্ল্ড কাপ লেখা ব্যানারটা। তো আমরা এদিক দিয়ে বেরোবো ভাবছিলাম, কিন্তু দেখলাম যে না, এদিকে বেরোলে ইয়ে হবে না, মানে আমরা যেদিকে বাইক রেখেছি সেদিকে এই জায়গাটা দিয়ে বেরোলে পাওয়া যাবে না, অনেকটা হাঁটতে লাগবে। তার জন্য আবার ব্যাক করে আরেকটা সাইড দিয়ে বেরোলাম। বেরিয়ে যে এসে পড়ছি, আর আমার মেয়ের মুড অফ, কেন কেউ আরও বসবে বলছিল, মানে ওর আরও ইচ্ছা ছিল খেলা দেখার, যেহেতু খেলাটা রাত দশটা সাড়ে দশটা অবধি চলার কথা, তো তার জন্য ওর ইচ্ছা ছিল আরও দেখার। আমি বলছি না, আর এত সময় ওয়েট করতে পারবো না, পুচকিকে কে রাখবে ঘরে, মা এত সময় পারবে না রাখতে, তার জন্য এসে পড়লাম। তার জন্য মুডটা অফ হয়ে গেছিলো, মানে ওর আরও ইচ্ছা ছিল দেখার। তো তারপরে এসে পড়ছি, দেখুন এই সাইডে একটা পুজো আছে, ভাবছিলাম আসার সময় এই পুজোটা দেখে তারপর বাড়ি ফিরবো, কিন্তু পুজোটাতে দেখলাম সামনে যে অনেকটা বেশি ভিড়, মানে এখানে আর ঢোকার মানে অবস্থা নেই, তার জন্য আর ঢুকলাম না। তবে এই পুজোটা আমি আবার দশমীর দিন এসেছিলাম দেখার জন্য, তো সে দশমীর ভিডিওতে আপনারা পেয়ে যাবেন এই পুজোটা, দেখিয়ে দেবো। অনেক বড় করে হনুমানজি বানিয়েছিল, তো আর নিচে ভিতর দিয়ে গিয়ে ঠাকুরের মন্দির ইয়েটা ছিল, মানে মূর্তিটা ছিল, তো সেটা আমি দশমীর দিন শেয়ার করবো। এই যে দেখুন কতটা ভিড়, এত ভিড় দেখে আর ঢোকার ধৈর্য হয়নি, তার জন্য চলে গেছি বাড়িতে। আর আজকের জন্য এই ভিডিওটাই শেয়ার করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে, মানে নবমীর ভিডিওটা নিয়ে। নবমীর দিন পুচকিকে নিয়ে গেছিলাম আমরা ঘুরতে, তো সেই ভিডিওটা আপনারা দেখবেন, সেই ভিডিওটা আমি নেক্সটে দিয়ে দিব। তো আজকের জন্য সবাইকে tata, bye bye, thank you.